জি ভাই, আপনি প্রত্যক্ষদর্শী না? জি বলেন, আপনি বলেন, কি বলেন, কি সমস্যা?
জি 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 আমি মোহাম্মদ জুবাইর আহমদ, আমি মজলিসপুর একটা মসজিদের মধ্যে ইমাম খতিব।
জি জি জি
আমি যখন বাড়িতে নামাজ পড়ে আসতেছি তখন দেখলাম আমার গেটের সামনে থেকে আমার ভাতিজি সহ তিনজন মাদ্রাসার ছাত্রী নিয়ে যাইতেছে।
জি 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 শোনেন শোনেন, হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার বোন আসতেছে।
বর্তমানে ইমামরা আড়াই বছর ধরে, প্রায় মনে হয় আড়াই বছর হইব ওনার ইমামতি করতেছে। আমার দৃষ্টিতে মনে করি ওনার ফেরেশতা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, সেদিন ময়নার সাথে যে নির্মম আচরণটি হয়েছিল এটি আসলে কে করেছিল বা কারা করেছিল এই বিষয়ে নতুন কিছু তথ্য বেরিয়ে এসেছে। এমনকি প্রকৃত আসামি ইতিমধ্যেই র্যাব গ্রেফতার করেছে। অন্যদিকে ময়নার লাশ মসজিদে কিভাবে এসেছিল এবং এর মূল কারণ কি, এই বিষয়ে আসলে মূল রহস্য কি, এ বিষয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন ইতিমধ্যেই ময়নার দাদা। প্রিয় দর্শক, এ বিষয়ে নতুন কিছু তথ্য জানতে পারবেন সেদিন ময়নার সাথে কারা এই ঘটনাটি ঘটিয়েছিল এবং মসজিদে কিভাবে তার লাশ এসেছিল, আসলে এই ঘটনাটি কারা ঘটিয়েছে, এই বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এই বিষয়টি ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনি এই ভিডিওতে আসল মূল ঘটনাটি দেখতে পারবেন, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দিবি হুট হাট কইরা মনে করেন নিয়া রিমান্ড দিলে অনেকে ভাবতেছেন রিমান্ড দিলে সে যদি দোষী না হয়েও স্বীকার হয়ে পড়ে যে আমি করছি, এরকমটা অনেকেই ভাবতেছে।
না, আমি এই ময়নার এই হত্যার বিষয়ে ফেসবুকে দেখার পর আমার কাছে মনে হলো এই মেয়েটার প্রবাসী পিতা অনেক কষ্ট করে টাকা রুজি রোজগার করে, প্রবাসে সে অবস্থান করছে, তার মেয়েটা নিঃস্ব খুন হয়েছে। বিবেকের তাড়নায় আমি আমার ফেসবুক ভেরিফাইড ফেসবুক আইডিতে আমি প্রথম দিনই আমি বলছি যে ময়নার নৃশংস হত্যার বিচার চাই, পাশাপাশি যে কোনো ধরনের আইনি সহযোগিতা আমি আছি। পাশাপাশি আমরা উপজেলা বিএনপি পরিবার, জেলা বিএনপি পরিবার সব আপনারা দেখেছেন, জানাজার পরে আমরা ঘোষণা করছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি পরিবার এই ময়নার পাশে থেকে আইনগত সহযোগিতা সহযোগিতা সহ সকল প্রকার সহযোগিতা।
আচ্ছা, আপনার কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, যোগাযোগ মাধ্যমে লেখা হচ্ছে ওনার যে চাস্তো ভাই, ময়নার বাবার যে চাস্তো ভাই, ওনার বাইকে ওঠানো হয়েছে, ওনার সাথে যোগাযোগ মাধ্যম বলছে এটা ক্লো বাইর করে লাইছে। হ্যাঁ, এটা কিন্তু গুজব ছড়াচ্ছে যে তার সাথে তার অবৈধ সম্পর্ক, দুইজনে মিলে এই কাজটা করছে। হ্যাঁ, এই যোগাযোগ মাধ্যমে যে জিনিসটা ইতিমধ্যে ফেসবুক গ্রুপগুলো ব্রাহ্মণবাড়িয়া ভাইরাল করেছে এবং এটার লেখাটার ইয়া মানে কে বা কার থেকে ক্লোটা পাইলো, বলতেছে আপনাদের ইউনিয়নের, ঠিক আছে, সেই সরাইলের ইউনিয়নের একজন সাংবাদিকের নাম উঠতেছে, কিন্তু নাম জানে না, বলছে ওই ইউনিয়নের প্রতিনিধি। হ্যাঁ, আসলে এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
দেখ শুনেন, ফেক আইডি দিয়ে বিভিন্ন ধরনের লেখালেখি, এই লেখার কোনো ভিত্তি নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম ফেক আইডির মধ্যে বিভিন্নভাবে লেখালেখি করতেছে বা একজন ফেক আইডি দিয়ে ছাড়ছে, আবার অনেকেই এটা কপি পেস্ট করে ছাড়তেছে, এইসব কথার কোনো ভিত্তি নেই। যতক্ষণ পর্যন্ত আমরা এই মোকদ্দমা তদন্তকারী কর্মকর্তা কিংবা তদন্তকারী কর্মকর্তার সাথে জড়িত অফিসারদের কোনো ধরনের বক্তব্য বা কোনো ধরনের এই কোর্টের মাধ্যমে এরকম কোনো ধরনের তথ্য না পাওয়া পর্যন্ত তদন্তকারী কর্মকর্তার মাধ্যমে কোনো ধরনের ক্লু উদ্ধারের মূল রহস্য উদ্ঘাটন করার আগ পর্যন্ত এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনো তদন্তের এইসব কথার কোনো ভিত্তি নেই। এগুলো বিভিন্নভাবে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আপনি তো আপনি আপনি তো হ্যাঁ আপনি তো হচ্ছে ময়নার আইনজীবী, ময়নার ন্যায় বিচারের জন্য আপনি লক্ষাধিক মানুষের সামনে আপনি ওয়াদা দিচ্ছেন, কিন্তু যে ময়নার ন্যায় বিচারের জন্য যেটা করণীয় আপনি সেটাই করবেন।
বা দেখেছি বা নিউজে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে ময়নার মরদেহ।
জি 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 জি
আচ্ছা, এই যে এই জায়গাটা, ঠিক না? আচ্ছা, কি বলবেন আসলে
এটা এটা একটা দুঃখজনক ঘটনা। মেয়েটা তেমন ইয়ে না যে মেয়েটা বা অন্য দৃষ্টি আছে, এটা একবারে শিশু বাচ্চার মতন মেয়েটা। এটা আমরা সবাই দুঃখিত এই ধরনের ঘটনা কে বা কি করলো, এক এটা আইন শৃঙ্খলা বাহিনী কত চেষ্টা করতেছে।
আচ্ছা, ইমাম মুয়াজ্জিনের দেশের বাড়ি কোথায়?
এই ইমামের বাড়ি, মসজিদের বাড়ি বুধ নাসির নিয়ে হবিগঞ্জ সাইডে,
ইমাম সাহেবের বাড়ি শুনছি হবিগঞ্জ বানিয়া।
হিস বানিয়াসঙ্গে হিস হি সাইডে, জি হি সাইডে, উত্তর সাইডে। তে আমরা জানা মতো আড়াই বছর ওনার ইমামতি করতেছে। আমি না
কোনো অপরাধে পাইছেন তাদের?
বলতে দেন।
নামাজ নামাজের আগে যুত্তর মসজিদে ঢুকছি, আগে দেখছি ওনার কোরআন শরীফ বসা।
আল্লাহ, এই ইমাম সাহেবের সাথে তো মনে হয় আপনি অনেক কথাবার্তা বলছেন আগে, না?
উফ, জি, এলাকাতে অনেক সময় অনেক সময় বয়া দুগানা বসে এখন আড্ডাও করে না, অযথা সময় কাটা দিয়ে দেখছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি কইছে বললো চা খান হুজুর, আইয়া বসে আজকাল গিয়া টিভির সামনে না, আজকাল গিয়া বইয়া চাটা খাইছে, আইয়া সেটা চুপ করে বাড়ি গেছে।
ওনার পিছনে তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন।
জি জি জি, আল্লাহ পাঁচ ওনার কোরআন তফসিরও করতে পারে ইমাম সাহেব।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনার মুয়াজ্জিন সাহেব
হুম হুম।
পনেরো ষোলো দিন সেই মসজিদে ঢুকছে, আগে মুয়াজ্জিন মারা গেছে, এই মুয়াজ্জিন থাকতে জি জি মারা গেছে।
ও আচ্ছা, আগের মসজিদ মারা গেছে। আর এমনি আপনি যখনই মসজিদে আসতেন তখন ইমাম সাহেবের কোরআন শরীফ তেলাওয়াতে পাইতেন।
হাই সব না দুঃখজনক মনটা বলে দোয়া করি আল্লাহ তান রে। আমরা জানো জানার মতো এক করে ফেরেস্তা, বর্তমানে ফেরেস্তা আমরা জানি, এত ভালো মানুষ, এত আমলদার, কখনো এরকম ধরনের মানুষ অনেক ইমাম আছে বয়ে আড্ডা সাড্ডা করে বাজে কথা এই দিক দিয়ে কোনো অন্য কোনো কথাই না, অবসর পাইছে কোরআন শরীফ বসে।
ঠিক আছে, আপনি তো এই এলাকার একজন মুসল্লি, আপনি তো ইমাম সাহেব সম্পর্কে জানেন তার চরিত্র কিরকম কি।
জি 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 একশো পার্সেন্ট একশো পার্সেন্ট একবারে
তা
ইমাম সাহেব এই এলাকায় কতদিন যাবত ইমামতি?
প্রায় আড়াই বছর।
আড়াই বছর যাবত।
হুম, প্রায় আড়াই বছর।
এর মধ্যে কখনো আসলে ইমামের ব্যাপারে?
না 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 না, নামাজ পড়ে সবসময় পাইলে কোরআন শরীফ পড়ে, আর
হুম। আপনি কি মসজিদের সাথে রিলেটিভ বা মসজিদের কাজের বা এমন কিছু?
না এমনি না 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 এমনি পাঁচ ওয়াক্ত নামাজ, আমার বাড়ি এই এলাকাতে হাবলি পারে পাঁচ ওয়াক্ত না।
এখন ইমাম নাই এই কারণে আপনি
এখন ওই মুয়াজ্জিম গেছে মসজিদ তুলতো, আমার চাবিটা দিয়েছে, বলে তুমি আজান দিও বা সময় পাইলে।
ও মাঝে মাঝে আপনি আজান দেন,
জি জি না, হ্যাঁ আগে যাওয়ার পরেই ইমাম মুয়াজ্জিন যখন নাই এরপর তারপর দিকে আমি টসও আছি, মধ্যে মধ্যে আইয়া নামাজের আগে আই আইয়া আজান দিই।
বুঝছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ইমাম মুয়াজ্জিনকে নিয়ে কি বলার আছে আপনার?
এই ইমাম
এখন তো আমরা জানি ওনারা নির্দোষ, একবার একশো পার্সেন্ট আমরা দৃঢ় বিশ্বাস তার দ্বারা এই ধরনের এই কাজ হইতে পারে না।
প্রথম কিভাবে জানলেন ইমাম সাহেব যে এখানে আছে ময়না?
আমরা শুনছি, আমরা তো যে যে সকালে রাতে কাজ দেখা শুনছি এখানে ছেলেরা সকালে মুক্ত পাইছে, মুক্ত পাইছে।
আচ্ছা
এখানেও তো ক্লাস করতো, এখানে যারা ক্লাস করতো ওনা আবার এই দিন আসিল না, ওনা আসিল ঢাকা। পরে রিয়াল নিত না, কায়দা নিত না, সিফা নিত না, আইসে আসার পরে হেরা দেহে লাশ পড়ে রয়েছে। লাশের কথা কইছে বলে একটা পাগল দিয়ে না, পাগল বইছে, এরা বলে কথা কইছে, এটা শোনা কথা নিজে পাগল বসে রয়েছে।
আচ্ছা,
এরপরে ইমাম সাহেবরে গিয়া কইছে পরে ইমাম সাহেবরে কইছে পরে ইমাম সাহেব গিয়া মেয়ের গার্জেন দিকে কইছে। এরপরে গার্জেন করার পরে মেয়ের গার্জেন এক গার্জেন আছে, গার্জেন হয়ে এখান থেকে লাশটা উড়ে নিয়ে লয়ে গেছে।
মেয়ের আব্বার সাথে
পরে পরে মানে সবাই জানতে পারলো যে আসলে
পরে সবাই জানতো আইন, পরে তো সাংবাদিক আঞ্চলিক বাহিনী বড় সেনাবাহিনী সবাই জানাই গেছে, এসে গেছে।
এসে দেখে আসে যে।
জি এদিকে আছে, জি মনে জানাজা পড়ছে, ঈদগাহ আমরা এই বলহেলার মাঠে জানাজা পড়ছি।
ময়নার জানাজা তো আপনি পড়ছেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, যে বক্তব্যগুলো শুনলেন, ময়নার দাদা যে কথাগুলো বলেছেন, ময়না আসলে কীরকম মানুষ ছিল এবং মসজিদের ইমাম মুয়াজ্জিন কীরকম মানুষ ছিল, এই বিষয়ে কিন্তু চাঞ্চল্যকর তথ্য দিলেন। এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, তাহলে চলুন ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।